মাঝরাতে শহর ছেড়ে পালাতে গিয়ে সূর্যের কাছে হাতে নাতে ধরা পড়ে গেল ভিক্টর। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ভিক্টর নিজেকে বাঁচাতে মিথ্যে নাটক শুরু করে অর্জুনের কাছে। ভিক্টর বলে যে সিঙ্গাপুরে একটা ড্যান্স প্রোগ্রাম আছে, আমাকে যেতেই হবে অর্জুনদা, তুমি যেভাবেই হোক পুলিশকে বলে আমার যাওয়ার ব্যবস্থা করে দাও। এই বলে ভিক্টর ও পৃথা দুজনেই মিথ্যে নাটক শুরু করে অর্জুনের কাছে। অর্জুনকে ইমোশনালি ব্ল্যাকমেল করতেই থাকে, এমনকি সিঙ্গাপুরে যাওয়ার জন্য ড্যান্সের নকল কাগজপত্র দেখায় অর্জুনকে। আর অর্জুনও পৃথা ও ভিক্টরের মিথ্যে নাটকে গলে গিয়ে ভিক্টরের সিঙ্গাপুরে যাওয়ার জন্য ব্যবস্থা করতে রাজি হয়ে যায়। কিন্তু তক্ষুনি অর্জুনের কাছে একটা চিঠি আসে কোর্ট থেকে যে ভিক্টর ও পৃথাকে আগামীকাল কোর্টে হাজিরা দিতে যেতে হবে। তখন অর্জুন বলে আপনাদের কোর্টে হাজিরা দিতে হবে, তাই এই সময় ভিক্টরের কোথাও যাওয়া হবে না। তখন ভিক্টর নিজেকে বাঁচাতে শহর থেকে গা ঢাকা দিতে মাঝরাতে লুকিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায় শহরের বাইরে যাওয়ার জন্য। অপরদিকে সূর্য নিউজ দেখে সব জানতে পেরে স্ত্রী সন্তানদের বাঁচাতে ছুটে আসতে থাকে, আর ভিক্টরও পালাতে থাকে প্রাণের ভয়ে। রাস্তায় হঠাৎই সূর্যের গাড়ির সামনে চলে আসে ভিক্টর। সূর্য বলে, তুমি তুমি ভিক্টর না? তুমি কোথায় যাচ্ছ এত রাতে? কিছু তো একটা ব্যাপার আছে, তোমার তো কোথাও যাওয়া হবে না। এই বলে সূর্য ভিক্টরকে হুমকি দেখিয়ে ভিক্টরের যাওয়া আটকে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ভিক্টর শহর ছেড়ে যাওয়ার আগেই যেন সূর্যের কাছে হাতে নাতে ধরা পড়ে যায়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।